আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো আমার। সো আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অনেকেই নানান সময় আমাকে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। আমার বিভিন্ন ভিডিওর মধ্যে আপনারা বিভিন্ন মানুষজন এসে নানা রকম কমেন্ট করে থাকেন, নানা রকম প্রশ্ন করে থাকেন। তো সেই সকল প্রশ্নের মধ্যে আমি কিছু কমন প্রশ্ন পেয়েছি সবার মধ্যেই, অনেকের মধ্যেই এই প্রশ্নগুলো আমি দেখলাম যে কিছু কমন প্রশ্ন, অনেকেই একই প্রশ্ন করছেন বারবার। সো আমি ভাবলাম যে কমেন্ট বক্সে সেই সকল প্রশ্নর উত্তর নিয়ে কিছু ভিডিও বানালে কেমন হয়। সো আজকে কে যে বিষয়টা নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, ডিভোর্সের যে নোটিশটা সার্ভ করা হয়, তো ওই নোটিশটা রিসিভ করার পর সেটাতে যদি সিগনেচার না দেয়া হয় তাহলে কি ডিভোর্স হয় কি না, এই প্রশ্নটা আপনারা অনেকেই করেছেন, ঠিক আছে? সো আমি অনেকের কাছেই এই প্রশ্নটা পেয়েছি। আমার কমেন্ট বক্স চেক করলেই আমি বিয়ে, ডিভোর্স বা মুসলিম ফ্যামিলি ল রিলেটেড যেই ভিডিওগুলো বানিয়েছি, এই ভিডিওগুলোর কমেন্ট বক্স দেখলেই বুঝবেন যে অনেকেই এই প্রশ্নটা করেছে যে স্যার নোটিশে আমি সাইন করিনি, এখন কি ডিভোর্সটা হয়েছে কিনা, এরকম প্রশ্ন অনেকেই করেছেন। সো এই প্রশ্নটার উত্তর হচ্ছে সোজা কথায়, আপনাদের ডিভোর্সের যেই নোটিশটা আসে, এই নোটিশটার মধ্যে আপনি সিগনেচার করেন বা না করেন এটা আসলে ম্যাটার করে না, ঠিক আছে? ডিভোর্স ডিভোর্সের মতো হতে থাকে, মানে তিন মাস পর ডিভোর্স ডিভোর্সের মতো কার্যকর হয়ে যাবে যদি আরবিট্রেশন কাউন্সিল অর্থাৎ সালিসি যে পরিষদ আছে সেখানে ওই নোটিশটা প্রপারলি পৌঁছায়, ঠিক আছে? এখন ডিভোর্সের যে প্রসিডিউর ফলো করা হয় সেই লিগ্যাল প্রসিডিউরের মধ্যে একটা প্রসেস হচ্ছে বা একটা পার্ট হচ্ছে, হাজব্যান্ড যদি ওয়াইফকে ডিভোর্স দেয়, হাজব্যান্ড, ওয়াইফ এবং আরবিট্রেশন কাউন্সিল এবং নিজেকেই সেই ডিভোর্সের নোটিশটা সার্ভ করবে, তাই না, পাঠাবে। এখন ওয়াইফ যদি ডিভোর্স দেয় সেও হাজব্যান্ডকে সার্ভ করবে, নিজেকে সার্ভ করবে, আবার কি আরবিট্রেশন কাউন্সিলকে সার্ভ করবে। এভাবেই তো ডিভোর্সের প্রসেসটা স্টার্ট হয়, তাই না? সো এটা হচ্ছে জাস্ট ডিভোর্সের একটা পার্ট, ঠিক আছে? হোল প্রসেস, যে পুরো প্রসেসটা ফলো করা হয় ডিভোর্স করতে গেলে, সেই ফুল প্রসেসের মধ্যে এটা হচ্ছে জাস্ট একটা পার্ট। এখন আরেকজন যে সেই ডিভোর্সের নোটিশটা রিসিভ করছে, সে এখন এই নোটিশে সিগনেচার করলো না, বাট এতে কি ডিভোর্সটা আটকে আছে? ডিভোর্স আটকে থাকবে না, ডিভোর্স হয়ে যাবে। ওই যে তিন মাস ইদ্দাকালীন যে পিরিয়ডটা থাকে, এই তিন মাস যদি ক্রস করে চলে যায় এবং আরবিট্রেশন কাউন্সিলও যদি ডিক্লেয়ার করে দেয়, সেক্ষেত্রে কিন্তু ডিভোর্স কার্যকর হয়ে যায়। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ডিভোর্সের নোটিশে আবার সিগনেচার কেমনে করে? যে রিসিভ করতেছে সে আবার কিসের সিগনেচার করবে, তাই না? যে সেন্ড করতেছে সে না হয় সিগনেচার করে সার্ভার, কিন্তু যে রিসিভ করতেছে সে আবার কিসের সিগনেচার করবে, এই প্রশ্নটা থাকতে পারে। এখন তাদের ক্লিয়ার করে বলতেছি, এই বিষয়টা হচ্ছে যে নোটিশটা যখন পাঠানো হয় তখন ডাকের মাধ্যমে, যখন সাধারণত ডাকের মাধ্যমে পাঠানো হয়, সো ডাকের মাধ্যমে পাঠানো হলে একটা এডি রিসিট থাকে। এই এডি রিসিটের মধ্যে যে রিসিভ করতেছে সে একটা সিগনেচার দেয়। এটা যে কোনো ধরনের চিঠিতে বা যে কোনো ধরনের লেটার আপনি পাঠান না কেন, তখন সেইটা যে রিসিভ করতেছে সে তো ওই এডি রিসিটের মধ্যে একটা সিগনেচার দেয় তার নিজের, ঠিক আছে? এখন ডিভোর্সের নোটিশটাও যখন এই ডাকের মাধ্যমে পত্রাকারে অর্থাৎ চিঠির মতো করে পাঠানো হয়, তখন এটার সাথেও একটা এডি রিসিট দেওয়া হয়। সেই এডি রিসিটে যারা রিসিভ করতেছে তারা একটা সিগনেচার দিয়ে দেয়। এখন যারা আমার চ্যানেলে কমেন্ট বক্সে এসে প্রশ্ন করতেছে যে সিগনেচার দিলাম না ডিভোর্স কি হইলো কিনা, তারা ওই এডি রিসিটের কথা বলতেছে যে ওই এডি রিসিটের মধ্যে তারা সিগনেচার দিলে বা না দিলে ডিভোর্সটা হচ্ছে কিনা। সো আমার অ্যান্সারটা এটাই যে আপনি ওই এডি রিসিটে সিগনেচার করেন বা না করেন ডিভোর্সটা কার্যকর হয়ে যায়, ঠিক আছে? আপনার সিগনেচার করা না করাটা আসলে তেমন একটা ম্যাটার করে না।